গত কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটি ভিডিওর সঙ্গে আরেকটি ভিডিও জোড়া লাগাতে হয়। আপনি চাইলে একাধিক ভিডিও একটি স্ক্রিনে একত্রে জোড়া লাগাতে পারবেন কিংবা চাইলে একটির পর একটি ভিডিও জোড়া লাগাতে পারবেন। অনেকেই এইগুলো ভিডিও দেখার পর কমেন্টে জানিয়েছেন অনেকগুলো ভিডিও জোড়া লাগাবেন কিন্তু একটির পর একটি প্লে হবে, সেটি আসলে কিভাবে করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটি দেখাবো যে একটি স্ক্রিনে একাধিক ভিডিও চাইলে আপনি অ্যাড করতে পারবেন এবং চাইলে আপনি একটির পর একটি প্লে করতে পারবেন। বর্তমানে কিন্তু এ ধরনের ভিডিও অনেক আমরা ইউটিউব কিংবা ফেসবুকে দেখে থাকি, একটি ভিডিওর পর আরেকটি ভিডিও প্লে হচ্ছে, এরপর আরেকটি ভিডিও প্লে হচ্ছে। বিশেষ করে যারা ইসলামিক ভিডিও তৈরি করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী হবে, যারা মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করে থাকেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি কিভাবে এই কাজটি করতে হয়। এই কাজটি করার জন্য পূর্বের মতোই আপনাদের InShot অ্যাপের প্রয়োজন হবে। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের InShot apps নেই, তারা খুব সহজে InShot অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। InShot অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমত গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন InShot। যাদের অলরেডি InShot app রয়েছে কিন্তু আপডেট দেয়নি, তারা এভাবে গুগল প্লে স্টোরে সার্চ করে আপডেট দিতে পারেন অথবা সেটিংস থেকে আপডেট দিয়ে নেবেন। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে কিংবা আপডেট হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর এখানে ভিডিও আইকনে ক্লিক করুন। ভিডিও আইকনে ক্লিক করার পর দেন আপনি নিউ অপশনে ক্লিক করুন। প্লাস নিউ এ ক্লিক করার পর এখন আপনি প্রথমত একটি ব্ল্যাঙ্ক পেজ নেবেন। এর জন্য এখানে ব্ল্যাঙ্ক অপশনে ক্লিক করে দেন টিকমার্ক অপশনে ক্লিক করুন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখানে ব্ল্যাক কালার একটি ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন। এরপর এখানে একটি ভিডিও লেয়ার তৈরি হবে। আপনি চাইলে যদি কালার পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে এখানে অনেকগুলো কালার রয়েছে, আপনি আপনার ইচ্ছে অনুযায়ী কালার দিতে পারবেন। আমি এখানে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাকই রাখছি। দেন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখানে প্রথমত ইনশটের যে লোগোটি দেখতে পাচ্ছেন সেটিকে উঠিয়ে দেবেন। ইনশটের লোগোটি উঠিয়ে দেওয়ার জন্য উপরে যে ক্রস আইকন দেখতে পাবেন সেখানে টাচ করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে, অ্যাডটি আপনি দেখবেন। দেন দেখতে পারবেন যে ইনশটের লোগোটি চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন ইনশটের লোগোটি চলে গিয়েছে। এখন আপনি নিচে ভিডিও লেয়ারে টাচ করবেন। এরপর এভাবে ড্রাগ করে করে আপনার ভিডিওটি যতটুকু পর্যন্ত হবে ঠিক ততটুকু পর্যন্ত নিয়ে যাবেন। নিচে সেকেন্ড দেখতে পাচ্ছেন, অথবা এখানে ডিউরেশন অপশন পাবেন। দেন ডিউরেশন অপশনে ক্লিক করে এখানে পেন আইকনে টাচ করে আপনার ভিডিওটি কত মিনিটের হবে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি বিশ সেকেন্ড সিলেক্ট করছি। দেন ওকে অপশনে ক্লিক করতে হবে। দেন টিকমার্ক অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিও লেয়ারটি বিশ সেকেন্ডের হয়ে যাবে। অথবা চাইলেও আপনি পরবর্তীতেও ভিডিও অ্যাড করার পরেও লেন্থ বাড়াইয়ে দিতে পারবেন ড্রাগ করি। এখন আপনি প্রথমত ভিডিও ফ্রেম নির্ধারণ করবেন। ফ্রেম নির্ধারণ করার জন্য এখানে ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এরপর এখানে নির্দিষ্ট ফ্রেম সাইজ রয়েছে, যেমন ইউটিউবের ক্ষেত্রে standard size six to nine, কিংবা এখানে চাইলে আপনি ফোর is to three দিয়ে ভিডিও তৈরি করতে পারেন।
আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো একটি ফ্রেম সিলেক্ট করবেন, দেন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আমি sixteen is to nine ratio নিয়েছি। এখন আপনি যে ভিডিওটি প্রথমে দিবেন সেই ভিডিওটি নিয়ে আসবেন। ভিডিওটি নিয়ে আসার জন্য এখানে পিআইপি অপশনে ক্লিক করবেন। পিআইপি অপশনে ক্লিক করার পর যে ভিডিওটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওটি নিয়ে আসবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসছি। ভিডিওটি নেয়ার পর এখানে একটি ভিডিও লেয়ার্স দেখতে পারবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওর সাউন্ডটি কমিয়ে দিচ্ছি। সাউন্ড কমিয়ে দেওয়ার জন্য এখানে ভলিউম অপশনে ক্লিক করলেই দেন জিরো করে দিলেই সাউন্ড কমিয়ে যাবে। দেন টিকমার্ক অপশনে ক্লিক করতে হবে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একটি ভিডিও লেয়ার তৈরি হয়ে গেছে যেটি আমরা বর্তমানে নিয়েছি। এখন আপনি জাস্ট এভাবে ড্রাগ করে ছোট বা বড় করতে পারবেন আঙ্গুলের সাহায্যে। ড্রাগ করার পর বড় বা ছোট করার পর আপনি নির্দিষ্ট স্থানে এভাবে আঙ্গুল দিয়ে জাস্ট মুভ করে নির্দিষ্ট স্থানে বসিয়ে দিবেন। আপনি চাইলে ভিডিও চারিদিকে বর্ডার দিতে পারেন। ভিডিওর চারিদিকে যদি আপনি বর্ডার দিতে চান সেক্ষেত্রে এখানে এডিট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো কালার দেখতে পারবেন। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো কালার সিলেক্ট করতে পারবেন এবং কালার বা বর্ডারের যে লাইনটি রয়েছে সেটিকে চাইলে মোটা বা চিকন করতে পারবেন নিচে ভলিউম বাটনের সাহায্যে। এরপর আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমি যদি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন আমার এখানে একটি অলরেডি ভিডিও প্লে হয়ে গেছে। এখন আমরা যে দ্বিতীয় ভিডিওটি অ্যাড করব সেটি নিব। এখানে চাইলে আপনি তিনটি চারটি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো ভিডিও অ্যাড করতে পারবেন। দেন আপনি আবারও পিআইপি অপশনে ক্লিক করবেন। পিআইপি অপশনে ক্লিক করার পর দ্বিতীয় যে ভিডিওটি দিবেন সেই দ্বিতীয় ভিডিওটি নেবেন। দ্বিতীয় ভিডিও নেওয়ার পর আপনার যে ভিডিওগুলো নেবেন সেটির বিভিন্ন লেন্থ থাকতে পারে। যেমন আমি প্রথম যে ভিডিওটি নিয়েছি সেটি ছিল দশ সেকেন্ডের এবং পরবর্তীতে যে ভিডিওটি নিয়েছি সেটি হচ্ছে ছয় সেকেন্ডের। এখন ভিডিও লেন্থ যাই হোক না কেন আপনি এই কাজটি ইজিলি করে ফেলতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, জাস্ট টেকনিকগুলো জানতে হবে। এখন পূর্বের মতোই যে ভিডিওটি নিয়েছি দ্বিতীয় ভিডিওটি সেটিকে এভাবে ড্র্যাগ করে ছোট বা বড় করবেন আপনার ইচ্ছে অনুযায়ী। চাইলে আপনি যদি বর্ডার দেন সেক্ষেত্রে এডিট অপশনে ক্লিক করে পূর্বের মতো এখানে কালার সিলেক্ট করে দেন নিচে ভলিউম বাটন থেকে বর্ডার দিয়ে দিতে পারেন। এখন আপনি দেন টিকমার্ক অপশনে ক্লিক করুন। এভাবে আপনি যতগুলো ভিডিও একটি ফ্রেমে অ্যাড করতে চান ততগুলো ভিডিও দিবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে জাস্ট দুইটি ভিডিও নিচ্ছি। এখন যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, প্লে করার আগে দ্বিতীয় ভিডিওর সাউন্ডটি কমিয়ে নিচ্ছি। এখন যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন দুইটি ভিডিওই কিন্তু একইভাবে রানিং হয়েছে। তবে আমি চাচ্ছি যে প্রথম ভিডিওটি রান হবে, দ্বিতীয় ভিডিওটি পরে রান হবে। এর জন্য দ্বিতীয় ভিডিওর যে লেয়ারটি রয়েছে সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর এভাবে ড্রাগ করে ফ্রিজ অপশন নিয়ে আসবেন।
দেন আপনি এখানে ফ্রিজ অপশন পাবেন, ফ্রিজ অপশনে ক্লিক করবেন। ফ্রিজ অপশনে ক্লিক করলে আপনি যে ভিডিওটি রয়েছে সেটি ফ্রিজ হয়ে যাবে বা পজ হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন শুধুমাত্র প্রথম ভিডিওটি প্লে হচ্ছে, দ্বিতীয় ভিডিওটি কিন্তু ফ্রিজ হয়ে গিয়েছে, এটি প্লে হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পারবেন যে ভিডিও লেয়ারের মাঝখানে ভাগ হয়ে গিয়েছে, দুই ভাগ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি শেষের যে ভাগটি রয়েছে সেখানে টাচ করবেন, চারিদিকে সাদা অংশ দেখতে পারবেন। এরপর শেষের যে লেয়ারের অংশটুকু রয়েছে সেটিকে ডিলিট করবেন। ডিলিট করার পর প্রথম যে ভিডিওটির অংশ রয়েছে সেটিকে এভাবে ড্রাগ করে টেনে নিয়ে যাবেন। প্রথম যে ভিডিওটির লেন্থ রয়েছে সেখানে নিয়ে এসে মিলাবেন, অর্থাৎ দশ সেকেন্ডে রাখবেন, যেহেতু আমাদের প্রথম ভিডিওটি দশ সেকেন্ডের ছিল। প্রথম ভিডিওর সঙ্গে দ্বিতীয় ভিডিওটি মিলিয়ে দেওয়ার পর যদি এখন আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটি আমার প্লে হয়েছে, তবে দ্বিতীয় ভিডিওটি কিন্তু পজ হয়ে রয়েছে। এখন আমরা দ্বিতীয় ভিডিওটি প্লে করব প্রথম ভিডিওটি শেষ হওয়ার পর। এর জন্য এর জন্য প্রথম যে ভিডিওটি রয়েছে সেটির শেষে চলে আসতে হবে। এরপর পুনরায় এখান থেকে ফ্রিজ অপশনে ক্লিক করতে হবে। মনে রাখবেন প্রথম ভিডিও লেয়ারে কিন্তু টাচ করে রাখতে হবে, দেন ফ্রিজ অপশনে ক্লিক করতে হবে। তাহলে দেখতে পারবেন যে এখানে আরেকটি লেয়ার চলে এসেছে, এই ভিডিওর আরেকটি লেয়ার চলে এসেছে, তবে ভিডিওটি কিন্তু দুই ভাগ হয়ে গেছে। এখন আপনারা দ্বিতীয় ভিডিওকে প্লে করবেন। দ্বিতীয় ভিডিওটিকে প্লে করার জন্য আপনারা দ্বিতীয় ভিডিও লেয়ার টাচ করবেন। এরপর এখান থেকে পুনরায় পিআইপি অপশনে ক্লিক করবেন। পিআইপি অপশনে ক্লিক করার পর দ্বিতীয় যেই ছয় সেকেন্ডের ভিডিওটি নিয়েছিলাম সেই ভিডিওটি পুনরায় নিতে হবে। এরপর পূর্বের মতোই এভাবে ড্রাগ করে আমরা যতটুকু জুম করেছিলাম ঠিক ততটুকুই জুম করব এবং যতটুকু বর্ডার নিয়েছি ঠিক এডিট অপশনে ক্লিক করে সেই কালারটি সিলেক্ট করে ততটুকুই বর্ডার এখানে দিয়ে দেব। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করব। টিকমার্ক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার যে ছয় সেকেন্ডের ভিডিও সেটির লেন্থ বেড়ে গিয়েছে এবং প্রথমত আমরা যে এক কালারের একটি ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম সেটির লেন্থ কিন্তু কমে গিয়েছে, যার ফলে এখানে কিন্তু ভিডিওটা প্লে করলে সম্পূর্ণ প্লে হবে না। এর জন্য আমরা প্রথম যে লেয়ারটি নিয়েছিলাম সেটির লেন্থকে আগে বাড়িয়ে দিব। লেন্থকে বাড়িয়ে দেওয়ার জন্য টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর এভাবে প্রথম যে লেয়ারটি নিয়েছে সেখানে টাচ করবেন। এরপর এবার ড্রাগ করে নিচে একটি নীল কালারের লাইন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মূলত আমরা পিআইপি অপশনে ক্লিক করে যে ভিডিওটি নিয়েছি সেটির লাইন। দেন আপনি এভাবে ড্রাগ করে নীল দাগের সঙ্গে এভাবে মিলিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিও লেন্থের সঙ্গে ব্যাকগ্রাউন্ডের লেন্থ সমান সমান হয়ে যাবে। এখন পুনরায় পিআইপি অপশনে ক্লিক করবেন। এরপর যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটি প্লে হয়ে গেছে এবং দ্বিতীয় ভিডিওটি স্টপ হয়ে আছে এবং পরবর্তীতে যখন প্রথম ভিডিওটি শেষ হবে তখন প্রথম ভিডিওটি স্টপ থাকবে এবং দ্বিতীয় ভিডিওটি অন হয়ে যাবে। এখানে একটি গ্যাপ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর কারণে এই গ্যাপটি তৈরি হয়ে গেছে। তবে আপনার যদি গ্যাপ তৈরি হয় দেন আপনি লেয়ারে টাচ করে এভাবে ড্রাগ করে গ্যাপটি বন্ধ করে দিবেন। এরপর যদি আমি আপনাদেরকে আবার প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটি স্টপ হয়ে গিয়েছে এবং পরের ভিডিওটি রান হচ্ছে। এখন আপনার প্রথম যে ভিডিওটি ফ্রিজ করেছিলেন সেই ভিডিও লেয়ারে টাচ করে এভাবে জাস্ট ড্রাগ করে দ্বিতীয় ভিডিওর লেন্থের সঙ্গে মিলাবেন, তাহলে আপনার কাজ শেষ। এখন যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটি আমার প্লে হয়েছে এবং আমরা যেভাবে চাচ্ছি যে প্রথম ভিডিও প্লে হওয়ার পর প্রথম ভিডিওটি শেষ হবে, তখন প্রথম ভিডিও স্টপ হবে এবং দ্বিতীয় ভিডিওটি প্লে হবে। দর্শক, এভাবেই কিন্তু আপনি একটির পর একটি ভিডিও অ্যাড করতে পারবেন এবং চাইলে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী একটির পর একটি ভিডিও প্লে করাতে পারবেন এবং আরেকটি স্টপ করাতে পারবেন। আমি এখানে দুইটি ভিডিও দিয়ে দেখিয়েছি, আপনি চাইলে এখানে একাধিক ভিডিও অ্যাড করতে পারবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে ভিডিওটি সেভ করার জন্য এখানে এক্সপোর্ট অপশন ক্লিক করবেন, দেন এখানে রেজুলেশন, ফ্রেম রেট এবং ফরম্যাট সিলেক্ট করার পর এক্সপোর্ট অপশন ক্লিক করলেই আপনার ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে।